তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে বলছিলাম যে তিন নম্বর ভিডিওটা আসবে। তো গাইস এটা হলো তিন নম্বর ভিডিও। তো তিন নম্বর ভিডিওটা হলো Chapani High School মাঠটা, পিছন মাঠটা। তো গাইস এটা হলো ট্রফি, যে জেতার পরে যে ট্রফিটা দিবে, তো এই ট্রফিটা। তো গাইস এখান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু। তো সামনে দড়ি আছে, তো ওই যে দড়িটা দেখতে পাচ্ছ, ওই দড়িটা পর্যন্ত পঁচাত্তর মিটার। তো প্রথম দৌড় হলো ছেলেদের, তো দৌড়াচ্ছে, দেখা যাক কে ফার্স্ট হয়। তারপরে দ্বিতীয় দৌড় হচ্ছে মেয়েদের। তো গাইস বয়েসের দৌড় পঁচাত্তর মিটার শেষ, এখন গার্লসের দৌড় পঁচাত্তর মিটার এখন চালু। তো দৌড়াচ্ছে, দেখা যাক কে ফার্স্ট হয়। বয়েসের তো দেখলা কে ফার্স্ট হলো, এখন গার্লসের দেখা যাক কে ফার্স্ট হয়। তো গাইস এখানে মানে বোঝা মানে ওরা বুঝতে পারে নাই যে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরে, তো ওইখানে গন্ডগোল করেছে কে থার্ড। তো গাইস ওটাই মানে কনফিউশনে পড়ে গেছে ওরা। তো গাইস পঁচাত্তর মিটার দৌড় শেষ, এখন হবে আলু খেলা। তো আলু দিয়ে সাজাচ্ছে, তো মানে তিনটা করে আলু, তো ওইখানে ঝুড়ি রাখা আছে আর বারো জন কইরা নিতেছে। তো গাইস স্যার দেখাইতেছে কি করে মানে আলু রাইখা কিভাবে দৌড়তে লাগে, তিনটা আলু কিভাবে রাখতে লাগে, তো মানে দেখাইতেছে, তো মানে যদি ভুল না হয়। তো গাইস মানে দেখাইতেছে, সবাইকে বলতেছে এইভাবে রেডি হয়ে থাকো, যখনই মানে বাঁশি মারবে তো তার বাঁশির আওয়াজে সঙ্গে সঙ্গে দৌড় দিতে লাগবে, তো ওগুলো বলতেছে। তো এখানে একজন ছেলে কম হয়ে গেছে, তার জন্য আরেকজনকে আসতে বললো, সে আসলো, এখানে দাঁড়াইলো মানে ধরার জন্য। তো একজনকে বলতেছে দুটা করে লাইন দেখার জন্য, মানে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, আর যে লাইনের বাইরে দিয়ে দৌড়ে আরেকজন লাইনে যাবে তাকে মানে ধরতে বলতেছে যে বাঁশি মারলো, এখন খেলা চালু, মানে কে আগে যায় না যায়। মানে আলু খেলা দেখতে একদম মানে খুব সুন্দর লাগে, তো দেখো আর এনজয় নাও।
ওই চিকনা চিংড়িটা না প্রচুর স্পিড, ওই চিকনাটা। থার্ড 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 আছে, এই যে থার্ড থার্ড
তো গাইজ এখানেও কনফিউশন হয়ে গেছে মানে কে থার্ড। তো থার্ড হচ্ছে আমাদের পাশে সে, আর ওইদিকে হচ্ছে আরেকজন থার্ডকে বলতেছে ওইখানে থার্ড। তো ওইখানে গিয়ে আবার কনফিউশনে পড়ে গেছে, তো ওইখানে মানে বলতেছে মোবাইলে ভিডিও দেখার জন্য। তো গাইস তো স্যার বলতেছে কয় এ থার্ড এ থার্ড। তো গাইস দেখো আলু খেলা দেখতে কত মজা।
ওই যে ছাড়
তো গাইস মানে ছেলেদের আলু খেলা শেষ, এখন মেয়েদের আলু খেলা শুরু হবে। তো ওদেরকেও মানে বলতেছে মানে কিভাবে দৌড়াতে লাগে কিভাবে না দৌড়াতে লাগে। তো গাইস সবাই তো রেডি হয়ে গেছে। তো আমাদের পিটি স্যার কোথায় কেউ খুঁজে পেতেছে না। তো গাইস এখন আমাদের স্যার পিটি স্যারকে ডাক দিতেছে যে কই পিটি স্যার। তো আমাদের পিটি স্যার এখনো আসে না, ডাক দিতেছে। তো সবাই এখানে একদম মানে প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে বাচ্চাগুলো একদম মানে কাঁপতেছে। তো আমাদের পিটি স্যার এই যে আইসা গেছে, তো এখন বলতেছে যে এই যে বাঁশি মারলো, দেখা যাক কে এখানে মানে গার্লসের মধ্যে কে ফার্স্ট হয়, দেখা যাক।
এ এনারা করেছে। এই দুইটা বাচ্চা। এ ইয়ে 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 দৌড়াও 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 দৌড়াও। সেকেন্ড রে, থার্ড এই ছাওয়াটা, থার্ড এইটা।
তো গাইস আলু খেলা এখন কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এখন হবে বল ছোড়া, যে বলটা কত দূর ছুঁড়ে মারতে পারে। তো দেখো ভিডিওটা, বল মানে একদম সেই মজা লাগে দেখতে খেলাগুলা। তো দেখো আর কেউ মিস করবে না, সব খেলাই আছে, দেখো একটা একটা করে দেখতে পারবা।
ছাওয়াটা।
তো গাইস এই খেলাটা নিয়ম হলো যে মানে নাম্বার দেওয়া আছে, তো যার যার নাম লেখা আছে ওই নাম হিসেবে নাম্বার দেওয়া আছে, যে যতদূর ছুঁড়ে মারবে তার নাম্বারটা সেখানে বসাবে। তো গাইস এই মেয়েটা যে ঢিল মারলো, এই মেয়েটা সব থেকে হাইস্ট ঢিল মারছে। তো গাইস যে এদের মানে যে ঢিলাবে তো তার নাম্বার সেখানে লাগা লাগাবে। তো ওই যে দেখো লাগাচ্ছে, মানে ওইখানে ওর নাম্বার নাম হিসাবে ওর নাম্বারটা দিচ্ছে। মানে বল খেলা শেষ, তো এখন এখানে ও মানে যোগাসন হবে। তো গাইস এখানে সবাই মানে বাচ্চাগুলো বসে আছে। তো এখানে স্লিপ ফেলানো আছে, তো এটা একটা করে স্লিপ দিবে। তো একটা করে স্লিপের মানে যে কজন আছে বৈশা তার লাইন থেকে একটা করে ব্যায়াম দিবে, যে এই ব্যায়ামটা করতে লাগবে, তো সারা সেটা ব্যায়াম করবে।
এক নম্বর গ্রুপের একটা করব, দু নম্বর গ্রুপের একটা করব, তিন নম্বর গ্রুপের একটা করব, যেগুলো লটারিতে আসছে। তারপর তারপর এই আঠারোটা ব্যায়ামের বাইরে, এই আঠারোটা আসনের বাইরে থেকে একটা ভালো আসন করতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বরের গ্রুপের হচ্ছে ভূমাসন করো।
তো সবাই রে, সবাই রে নাকি? সবাই রে, ওটা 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 ওটা।
আমাকে কোচ কোচ হিসাবে
কি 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 আসন হয় ভাই এটা? ঘুমাসন, ঘুমাসন। ঘুম আসন। আসনটা একটু দেখা দেন তো, আপনি জানে না।
ওদের গ্রুপটা শেষ, তো এখন এদের নতুন গ্রুপ। তো এদের গ্রুপের মধ্যে লটারি করলো। লটারি করার পরে যে দেখলো যে কোন মানে মানে কোন যোগাসনটা করা যায়, তো ওদের ওই নাম্বার হিসাবে দিবে। তো এখন ওরা দুজনে যে ফার্স্ট সেকেন্ড, তো থার্ড তো নাই, তো ওদের দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হবে। যে ভালো ব্যায়াম দেখাইতে পারবে সে ফার্স্ট হবে। তো দেখো, দেখা যাক কার ব্যায়ামটা ভালো দেখা যায়।
হয়ে গেছে শুরু।
তো গাইস এরা হলো দুজন, দুজন এর মধ্যে বলতেছে ফার্স্ট সেকেন্ড করে দিতে। তো এখন কি করবে এরা দুজন, তো তাও বলতেছে এদের দুজনের মধ্যে দেখা যাক কে ফার্স্ট হয়। এরা দুজন ওদেরকে বলতেছে ফার্স্ট সেকেন্ড করে দিতে।
হ্যাঁ, টানো দেখি কতটুকু।
এটা দেখে দিল। হ্যাঁ, পা তোল, পা তোল। হ্যাঁ হ্যাঁ
সোজা হবে, সোজা হবে, আরো কোমর সোজা হবে, আরো উঠবে, আরো উঠবে, উপরে তাকাও, আর উঠবে না কোমর, আর একটু উঠবে না। এটা না, এটা আছে।
তো গাইস এদেরকে বলছিল যে এদের মানে চার নম্বর ব্যায়ামটা নিজের ইচ্ছা মতন করতে লাগবে। তিন তিনটা যে ব্যায়াম আছে তিনটা ব্যায়াম ওদেরকে বইলে দিছে যে এটা এটা করতে লাগবে।
আঙ্গুল আঙ্গুলগুলো পাতলে পাকে দেয়, পাতলে লম্বা কর, হ্যাঁ অঙ্কি দে, অঙ্কি দে, হ্যাঁ
তো চার নম্বর ব্যায়ামটা ওদের ইচ্ছা মতন করতে লাগবে। তো যেটা ব্যায়াম মানে ওই মানে পৃষ্ঠাটার মধ্যে নাই, যে পৃষ্ঠাটার মধ্যে ব্যায়াম পৃষ্ঠাটার মধ্যে, তো ওরা করলো যেটা ওর ভালো লাগে। তো গাইস ফাইনালি এখন প্রাইজ দিতেছে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের হাতে প্রাইজ তুলে দিতেছে। তো স্কুলের শিক্ষক প্রাইজ তুলে দিতেছে এখন।
তৃতীয় তলায়।
তো গাইস এদের দুজনের মধ্যে মানে ফার্স্ট সেকেন্ড খেলা হয়েছিল, তো থার্ড আসে নাই। তো গাইস এদের মধ্যে ও ভালো ব্যায়াম করছিল, যে এক নম্বর সব থেকে ভালো ব্যায়াম করছিল, ঠিক আছে। তো আর এ একটু মানে কম করছিল, তার জন্য একে সেকেন্ড বানাই দিয়েছিল। তো থার্ড তো আসেনি, তো জানে এরাই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো গাইস তো পিটি মাস্টার ওদেরকে পুরস্কার হাতে তুলে দিল দুজনকেই। তো গাইস এটা হলো, এরা হলো যে ফার্স্টে যে যোগাটা মানে করছিল, যে ব্যায়ামটা ফার্স্টে ওরা করছিল, তো ওদের হাতেও এখন পুরস্কার তুলে দিবে তো স্কুলের ম্যাডাম। তো তুলে দিতেছে ফার্স্ট, তো সেকেন্ডের হাতেও তুলে দিল পুরস্কার। যে থার্ড আছে তো থার্ডের হাতে মানে পুরস্কার দিয়ে দিল। তো আজকের ভিডিও এতটুকু। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর আমি যদি আরও নতুন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।